ভালভার্দের বুলেট আর ভিনির বিদ্যুৎ গতির গোলে ভিয়ারিয়ালকে উড়িয়ে দিল রিয়াল মাদ্রিদ। কিন্তু দুই গোলের জয়ের চেয়েও বেশি বেদনাদায়ক হয়ে ধরা দেয় স্ট্রেচারে করে কারবাহালের মাঠ ছাড়া আর কাঁধের ইঞ্জুরি নিয়ে ভিনির মাঠ ছাড়া হওয়া। শুরু থেকেই ভিয়ারিয়াল অ্যাটাকিং ভাবেই খেলে। ভিয়ারিয়াল স্পেনের অন্য ছোট দলগুলোর মতো ডিফেন্সিভ খেলে না, তার প্রমাণ পাওয়া গেল তাদের প্রথম 10 মিনিটের খেলাতেই। প্রথম 10 মিনিটেই ভিয়ারিয়াল দুইটি শট করে রিয়ালের গোলমুখে, বিপরীতে রিয়াল মাত্র একটি শট করে। কিন্তু এরপরেই ঘটে আসল ঘটনা। ম্যাচের 14 মিনিটের মাথায় ডিবক্সের বাইরে থেকে ফেদে ভালভার্দের বুলেট শটে করা গোলে ভিয়ারিয়ালের বিপক্ষে লিড নেয় রিয়াল মাদ্রিদ। মিডফিল্ডার ফেদে ভালভার্দের গোল মানেই দর্শনীয় কিছু। আজকের শটটাও যেন চোখের পলকে গিয়ে ঢুকে গেল জালে। এর আগেও সে যে গোলগুলোই করেছে সেগুলো ছিল দেখার মতো। এরপর থেকেই খেলার নিয়ন্ত্রণ নেয় রিয়াল মাদ্রিদ। ভিনিসিয়াস বাম প্রান্ত থেকে একের পর এক আক্রমণ করে ব্যতিব্যস্ত করে তোলেন। মাঝ মাঠে তরুণ কামাভিঙ্গা আর জুডেকে নিয়ে অসাধারণ নিয়ন্ত্রণ দেখাচ্ছিলেন বুড়ো লুকা মদ্রিচ। মাঝে মাঝেই পাল্টা আক্রমণের চেষ্টা করে ভিয়ারিয়াল জানান দিচ্ছিল তারাও আছে। তবে শেষমেশ ফার্স্ট হাফের আগে আর কেউ গোলের দেখা পায়নি। 1-0-তে লিড নিয়েই প্রথম হাফের বিরতিতে যায় রিয়াল মাদ্রিদ। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হতে না হতেই আবার চালকের আসনে বসে রিয়াল। ভিনি এমবাপ্পেরা বেশ ভোগাচ্ছিলেন ভিয়ারিয়ালকে। ভিয়ারিয়ালও বেশ কয়েকবার আক্রমণে উঠে এসেছে। ম্যাচের 70 মিনিটে এমবাপ্পেকে উঠিয়ে রদ্রিগোকে মাঠে নামান কোচ কার্লো আনচেলত্তি। এর 2 মিনিট পরেই প্রথম গোল করা ফেদে ভালভার্দের পাস খুঁজে নেয় বর্তমান বিশ্বের সেরা খেলোয়াড় ভিনিসিয়াস জুনিয়রকে। অসাধারণ এক শট নেন ডিবক্সের বাহিরে থেকে, অনেকটা কৌতিনহো স্টাইলে। ভিনি জুনিয়র যেন ভিনি জিনিয়াস হয়ে উঠলেন এই খেলায়। বল বিদ্যুতের গতিতে প্রবেশ করল ভিয়ারিয়ালের জালে। গোলকিপার বাজপাখির মতো উড়ে গিয়েও নাগাল পেলেন না। ম্যাচে একের পর এক পায়ের ঝলক দেখাচ্ছিলেন ভিনি। সামনে ব্রাজিলের খেলা, ব্রাজিল ভক্তরা আবার আশায় বুক বাঁধেন। স্বপ্ন ব্রাজিলের জার্সিতেও ভিনির এমন চমক জাগানো খেলা দেখার। কিন্তু সেখানেই আসে আসল বাধা। রিয়াল মাদ্রিদ ভক্তদের মুখে দ্বিগুণ হাসি ফোটানোর কারিগর ভিনি জিনিয়াস কাঁধের অস্বস্তি নিয়ে মাঠ ছাড়েন। রিয়াল মাদ্রিদ এবং ব্রাজিল ভক্তদের চোখে আতঙ্কের ছাপ সেই সময়। তবে আশাবাদী আহামরি কোনো সমস্যা হবে না ভিনির। গ্যালারিতে কয়েকবার দেখা গেল পরিবার নিয়ে বসে আছেন টনি ক্রুজ। রিয়াল মাদ্রিদের সাদা জার্সি গায়ে থেকে খুলে ফেলেছেন এই সিজন আগেই, কিন্তু মন থেকে মাদ্রিদিজম মুছে যায়নি। তাই তো কেউ যখন প্রশ্ন করে আপনাকে ছাড়া তো রিয়াল অচল, তিনি ঢাল হয়ে দাঁড়িয়ে যান রিয়ালের পক্ষে। বলেন, রোনালদো রামোস ছাড়াও রিয়াল থেমে থাকেনি, একের পর এক চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা জয় করেই যাচ্ছে। আমাকে ছাড়াও রিয়ালের কিছু হবে না, রিয়াল ঠিকই পথ খুঁজে নেবে। রিয়াল পথ খুঁজে নিয়েছে ঠিকই, তবে রিয়াল ভক্তরা এখনও মাঝে মাঝে সেই পথের মধ্যে ক্রুসের এঁকে যাওয়া পদচিহ্ন ধরে হাঁটতে চান। ম্যাচের একদম শেষ দিকে ঘটে আরেক ঘটনা। দানি কারভাহালকে দেখা যায় মারাত্মক ইনজুর্ড হয়ে স্ট্রেচারে করে মাঠ ছেড়ে যেতে। গ্যালারিতে থাকা ফ্লোরেন্তিনো পেরেজেরও তখন মাথায় হাত।
মাথায় হাত আনচেলত্তির। 2 গোলের লিড নিয়ে খেলা শেষ হয়, পূর্ণ 3 পয়েন্ট পায় রিয়াল মাদ্রিদ। কিন্তু রিয়াল ভিনিসিয়াস জুনিয়র এবং কারবাহালের মতো দুই রত্ন নিয়ে চিন্তায় পড়ে যায়। সিজনের পুরোটাই যে এখনও বাকি।